কলমি শাক এমন কোনো মানুষ নাই যে পছন্দ করে না। আমারও ভীষণ পছন্দের কলমি শাক। আর কলমি শাক ভাজি বা রান্না দুইটাই অনেক মজার একটা তরকারি। আর এই শাকের এই তরকারিটা আসলে অনেক মজাদার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে খুবই সুস্বাদু এবং মজার এই গরমের মধ্যে এই ধরনের তরকারি বেশি ভালো লাগে, তাই আজকে আপনাদের সাথে সিম্পল আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। কলমি শাক দিয়ে ইলিশ মাছের মাথা এবং লেজ দিয়ে রান্না করব। তো আজকে এই জন্য এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের রেসিপিটিও ভালো লাগবে। শুরুতে এখানে আমি কলমি শাক নিয়েছি, সেগুলা কেটে ধুয়ে নিয়েছি, একটু বড় করে কেটে নিয়েছি। নিয়েছি দুটো ইলিশ মাছের মাথা এবং লেজ। এখন রান্না করার পালা, সব কিছু আগে থেকে রেডি করে নিলে কাজ অনেকটা ইজি হয়ে যায়। তো শুরুতে আমি একটা পাতিল বসিয়ে চুলায় পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো আগে থেকে কেটে রেখেছিলাম, সেগুলাই দিয়ে দিলাম। এবার এগুলা ভালোভাবে ভেজে নিব। আর এই কলমি শাকের তরকারিটা গরমকালে বেশি ভালো লাগে। গরমের মধ্যে শাকের তরকারি বা যে কোনো সবজি পাতলা ঝোল আকারে রান্না করলে গরমে বেশি ভালো হয়, স্বাস্থ্যের জন্য ভালো, আবার খেতেও ভীষণ ভালো লাগে। তো এই তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালোভাবে আবারও নেড়ে ছেড়ে মশলাগুলো দিয়ে দিব। শুরুতে রসুন বাটা দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ, দিলাম হচ্ছে জিরা গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ টেবিল চামচ পরিমাণ। মশলাগুলা ভালোভাবে ভেজে নিব। আর দিয়ে দিব হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া। মরিচের পরিমাণ আপনারা যে যেমন জাল পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা জাল দিবেন। আর কার কার কাছে এই ইলিশ মাছের মাথা দিয়ে কলমি শাক ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা খেয়েছেন তাদের কাছে কেমন লাগে এই ধরনের রেসিপিগুলো অবশ্যই জানাবেন। আসলে এই রেসিপিগুলা আমাদের বাঙালিদের কাছে অনেক বেশি পছন্দের। দুপুরে গরম ভাতের সাথে এই ধরনের রেসিপিগুলা থাকলে, এই ধরনের খাবারগুলো থাকলে আসলে অনেক ভালো লাগে আর অনেক ভাতও খাওয়া যায়। অনেক সময় আমাদের বড় বড় মাছ মাংসের তরকারির চাইতে এরকম ছোট সিম্পল তরকারি অনেক ভালো লাগে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি কিছুটা পানি দিয়ে। এবার মাছগুলা দিয়ে দিচ্ছি। মাছগুলাও আমি হচ্ছে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে কষিয়ে নেব সুন্দর করে। আর আজকের এই সিম্পল রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো এখন আমি পর্যায়ে কিছুটা পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি হচ্ছে চুলাটা চুলাটা কমিয়ে ঢাকনা দিয়ে সুন্দর করে মাছটা আমি 5 থেকে 6 মিনিট কষিয়ে নেব সুন্দর করে। মাছটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এ পর্যায়ে কিছুটা পানি দিয়ে দিব। শাক দেওয়ার আগে আমি অবশ্যই পানিটা ব্যবহার করব, কারণ শাক দেওয়ার পরে আমি পানি দিব না। শাক দেওয়ার আগে সবসময় পানিটা দিলে শাকের স্বাদ এবং কালার দুইটাই সুন্দর থাকে। আর শাক দেওয়ার পরে যদি পানি দেওয়া হয় তাহলে এই শাকের তরকারিটা স্বাদটা একটু কমে যায়, আমার কাছে এটাই মনে হয়। শাকগুলা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিলে এটা এমনি নুড়ে যাবে শাকটা। তো এই যে দেখতেই পাচ্ছেন ঢাকনাটা এখন তুলে নিলাম। এ পর্যায়ে দেখেন শাকটা অনেকটা নুড়ে গেছে, পানির মধ্যে শাকটা একদম সুন্দর মিশে গেছে মশলার সাথে। তো এই তো এবার হচ্ছে আমি ঢাকনা দিয়ে চুলার আঁচটা কমিয়ে 7 থেকে 8 মিনিট লাগবে এটা আমার রান্না হতে, কারণ শাকের তরকারি বেশি একটা সময় লাগে না। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার শাকের তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন আমি চুলায় আরও 2-1 মিনিট রাখবো ঝোলটা শুকানোর জন্য। তো আমার হাতে যেহেতু ফোন, এই জন্য ফোনটা অনেক বেশি নাড়াচাড়া করতেছে। তো এই তো আমার শাকের তরকারিটা হয়ে গেছে। এখন আমি বাটিতে ঢেলে নিব। দেখতেই পাচ্ছেন শাকের কালারটা কতটা সুন্দর এবং ইয়ামি হয়েছে। আর আজকের রেসিপিটিও এখান পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন।